কাজে আসছুনু, কাজে আমাকে আর লিবে না, ওরা কাজে লিবে। আমাকে বলছে মাহাজনে যে বাড়ি চল যা। কেনে? ওই যে পাশের রং করা বাড়ি দেখছেন না, বাড়িখানটা আমি করেছিল। প্রথমে লেওয়ার্ডের সময় রে ভাই একটা বিমকে একটু ব্যাঁকা হয়ে গেছিলো ভুলবশত। তো ব্যাঁকা হয়ে যাওয়ার পরে মাহাজন এসে দেখে বলছে যে এই আমার বাহাল বিম কেনে ব্যাঁকা করলি? তো আমি বলেছিল স্যার গাঁথনি যখন করবো তখন ঠিক হয়ে যাবে এগুলো। আচ্ছা ঠিক আছে। তারপরে গাঁথনি করনু, কিন্তু ব্যাঁকা কি আর ঠিক হয়েছি ভাই, ব্যাঁকা হয়ে থেকে আলো। তারপরে বললো কি যে প্লাস্টার যখন করবো স্যার তখন ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তো তাই দেখছি গোটা বিল্ডিং শেষ করে প্লাস্টার যখন করছিল তাই কি আর সোজা হয়েছি ভাই? সোজা হলো না, ব্যাঁকা হয়ে থেকে আলো। আবার কিছুদিন পর তখন আইসে তখন কইছে আরে ব্যাঁকা কেনে? আমি কইছি স্যার যখন রং করবে তখন ঠিক হয়ে যাবে। মহাজন তো চলে আলো, কইছে ঠিক আছে তো রং করাই দেখছি। এবার রং যখন করা হয়ে গেল তখন ব্যাঁকা কি আর রঙে সোজা হয়? মহাজনে তখন বলছে যে আরে ব্যাঁকা হয়ে থেকে আলো কেন রং করার পরেও? তখন বলছি স্যার বিল্ডিং যখন পুরোনা হবে ভাঙিয়ে যাবে তখন ঠিক হয়ে যাবে। তখন কইছে তোকে আর কাজ করার দরকার নাই, পাছার ওপর দু বাড়ি দিয়েছে তো কাল থেকে হাঁকিয়ে দিয়েছে, ওরা এখন কাজ করবে, আমি বাড়ি চলে যাবো ভাই। তো আমার মতন কেউ ভুল করিও না, সোজা করি কাজ করিও, ব্যাঁকা টাকা করিও না। ভালো থাকো।